আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য সাধারণ জ্ঞানের যে 15 মার্ক থাকে সেই 15 মার্কের কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ এবং কোন টপিক থেকে বেশি বেশি করে প্রশ্ন আসে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তবে আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে অবশ্যই আমি স্বাগত জানাচ্ছি এবং যারা নিয়মিত আমার চ্যানেলটি দেখেন এবং কমেন্ট করেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। মূলত সাধারণ জ্ঞানের যে 15 মার্ক থাকে সেই 15 মার্কে কিন্তু চারটা টপিক বা চারটা বিষয় থেকে কিন্তু প্রশ্ন করা হয়। সেটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, বিজ্ঞান এবং কম্পিউটার। এই চারটা টপিক থেকে 15টা প্রশ্ন করা হয়। সুতরাং আপনাকে কিন্তু জানতে হবে কোন টপিকটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। আমি সাইটে লিখে রেখেছি বাংলাদেশ বিষয়াবলী থেকে 7 থেকে 8টা প্রশ্ন কিন্তু চলে আসে 15-র মধ্যে। সুতরাং বাংলাদেশ বিষয়াবলী কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ। এরপরে আন্তর্জাতিক বিষয়গুলি 4 থেকে 5টা প্রশ্ন আসে, বিজ্ঞান থেকে 1 থেকে 2টা প্রশ্ন আসে, কম্পিউটার থেকে 1 থেকে 2টা প্রশ্ন আসে। সুতরাং আপনি কিন্তু বুঝতে পারছেন যে বাংলাদেশ বিষয়াবলীটা আপনার জন্য গুরুত্বপূর্ণ বেশি, তারপরে আন্তর্জাতিক বিষয়াবলী এবং তারপরে বিজ্ঞান এবং কম্পিউটারও কিন্তু আপনার জন্য মোটামুটি গুরুত্বপূর্ণ। সুতরাং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। তাহলে চলুন বাংলাদেশ বিষয়াবলী নিয়ে আলোচনা করা যাক। প্রথমে আমি লিখে রেখেছি বাংলাদেশের ভৌগোলিক পরিচিতি। অবশ্যই বাংলাদেশের ভৌগোলিক পরিচিতি কিন্তু অবশ্যই আপনার জন্য গুরুত্বপূর্ণ, যেহেতু প্রাইমারিতে সাধারণ প্রশ্নগুলো করা হয়, অবশ্যই বাংলাদেশের ভৌগোলিক পরিচিতিটাই বিস্তারিত আপনাকে পড়তে হবে এবং যে কোনো রাইটারের একটা বই নিয়ে এসে আপনি অবশ্যই পড়লে ভালো প্রশ্ন কমন পেতে পারেন। এরপরে আপনি লিখে রেখেছি প্রাচীন যুগ ও মধ্যযুগের ইতিহাস। প্রাচীন যুগ এবং মধ্যযুগের ইতিহাস এটা কিন্তু প্রাইমারির জন্য খুবই গুরুত্বপূর্ণ। হয়তো বা বিসিএস সহ সকল চাকরি পরীক্ষার জন্য একটু কম গুরুত্বপূর্ণ হলেও প্রাইমারির জন্য কিন্তু এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং আপনি প্রাচীন ও মধ্যযুগের যে ইতিহাস অধ্যায়টা আছে এই অধ্যায়টা একটু বিস্তারিত পড়বেন। এরপরে আমি লিখে রেখেছি ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ। ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ শুধু প্রাইমারির জন্য গুরুত্বপূর্ণ নয়, এটা কিন্তু সরকারি চাকরি, যে কোনো চাকরির জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, বিসিএস সহ সকল চাকরির জন্য গুরুত্বপূর্ণ। সুতরাং ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে আপনাকে অবশ্যই বিস্তারিত জানতে হবে। খুঁটিনাটি যত প্রশ্ন আছে এবং বিগত সালের যতগুলো প্রশ্ন আছে সেই প্রশ্ন সম্পর্কে আপনাকে অবশ্যই ব্যাখ্যা সহকারে পড়তে হবে। সুতরাং এই অধ্যায়টা কিন্তু আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ। এরপরে আমি লিখে রেখেছি সংবিধান। সংবিধান সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে। আপনি যেহেতু বাংলাদেশের নাগরিক, অবশ্যই সংবিধান সম্পর্কে খুঁটিনাটি বিষয় আপনাকে জানা উচিত, অবশ্যই আপনাকে জানতে হবে। তাহলে আপনি প্রাইমারি সহ যে কোনো চাকরি পরীক্ষায় কিন্তু প্রশ্নের অ্যান্সার করতে পারবেন। ওকে, এরপরে আমি লিখে রেখেছি গান ও কবিতা। গান ও কবিতা বলতে গেলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভিত্তিক কিছু গান ও কবিতা আছে এবং বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক কিছু গান ও কবিতা আছে। প্রাইমারির যে প্রিভিয়াস কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলো রিসার্চ করে দেখা যায় গান এবং কবিতা থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন চলে আসে। সুতরাং আপনাকে ভাষা আন্দোলন ভিত্তিক এবং মুক্তিযুদ্ধ ভিত্তিক যে গান এবং কবিতাগুলো আছে সেখান থেকে অবশ্যই কিন্তু আপনাকে পড়তে হবে এবং খাতায় নোট করে রাখতে হবে। এরপরে আমি লিখে রেখেছি বিভিন্ন দিবস। বিভিন্ন দিবস সম্পর্কে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন করা হয়। আপনি প্রিভিয়াস কোশ্চেন দেখলে অবশ্যই বুঝতে পারবেন বিভিন্ন দিবস সম্পর্কে কিন্তু প্রশ্ন করা হয়। সুতরাং বিভিন্ন দিবস যেহেতু মুখস্থের বিষয়, অবশ্যই তারিখগুলো আপনি ভালোভাবে মুখস্থ করে রাখবেন এবং পারলে পড়ার টেবিলের সামনে একটা নোট খাতায় লিখে রাখবেন। আপনি প্রতিদিন যদি প্র্যাকটিস করেন তাহলে আপনার আর কনফিউশন হবে না, আপনার আর ভুল হবে না। এরপরে আমি লিখে রেখেছি উপজাতি এবং কৃষি। উপজাতি সম্পর্কে কিন্তু এখন বর্তমানে বেশ ভালোই প্রশ্ন করা হচ্ছে, সুতরাং উপজাতিটা আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং কৃষিটা হচ্ছে আপনার জন্য গুরুত্বপূর্ণ এই কারণে বাংলাদেশ যেহেতু কৃষি নির্ভর দেশ, সুতরাং কৃষি বিষয়ে যে প্রিভিয়াস প্রশ্নগুলো এসেছে সে বিষয়ে আপনি ব্যাখ্যা সহকারে পড়বেন এবং কৃষির যে অধ্যায়টা আছে সেটা আপনি মোটামুটি জানলেও চলবে। এরপরে যে বিষয়টা রেখেছি জনশুমারি, অর্থনৈতিক সমীক্ষা এবং সাম্প্রতিক। অবশ্যই সাম্প্রতিক প্রশ্ন কিন্তু থাকতে পারে, কারণ সাধারণ জ্ঞান বিষয়টা বাংলাদেশ বিষয়গুলি থেকে অবশ্যই সাম্প্রতিক থেকে একটা অথবা দুইটা প্রশ্ন থাকলেও থাকতে পারে। সুতরাং আপনাকে কিন্তু আপডেট হতে হবে। এরপরে আমি লিখে রেখেছি প্রাইমারি শিক্ষানীতি। বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন ধাপে প্রাইমারি পরীক্ষার ধাপে প্রাইমারি শিক্ষানীতি সম্পর্কে দুই একটা করে প্রশ্ন করা হয়। আপনি অবশ্যই বাজার থেকে যে কোনো একটা বই কিনলে অবশ্যই সেখানে কিন্তু প্রাইমারি নীতি সম্পর্কে কিছুটা ধারণা দেওয়া আছে, জাস্ট অতটুকু ধারণা হলে চলবে। এখান থেকে প্রশ্ন আসলেও আসতে পারে, সুতরাং এটা আপনার জন্য একটু লেস ইম্পর্টেন্ট। এরপরে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে আমরা দেখি যে 4-5টা প্রশ্ন আসে, এটাও কিন্তু আপনার জন্য মোটামুটি গুরুত্বপূর্ণ। তবে এই আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য খুব বেশি পড়তে হবে না, জাস্ট আপনি যদি কিছু টেকনিক অবলম্বন করেন এবং প্রাইমারিতে এর আগে কোন প্রশ্নগুলো এসেছে অবশ্যই সেই সম্পর্কে যদি আপনি জানেন, আপনি কিন্তু এই বিষয়ে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবেন। দেখেন, প্রথমে আমি লিখে রেখেছি সভ্যতার ইতিহাস। সভ্যতার ইতিহাস থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন করা হয়। আন্তর্জাতিক বিষয়াবলী যে বইটা আছে, আপনি যে বইটা কেনেন না কেন সেই বিষয়ে অবশ্যই আপনাকে এই যে সভ্যতার ইতিহাস এই অধ্যায়টা ভালো করে পড়তে হবে। এই অধ্যায় থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন করা হয়, সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়। এরপরে আমি লিখে রেখেছি জাতিসংঘ সম্পর্কে। যেহেতু প্রাইমারিতে কিন্তু একদম সাধারণ প্রশ্ন করা হয়, জাতিসংঘ সম্পর্কে যে সাধারণ প্রশ্নগুলো আছে এবং প্রিভিয়াস যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো অবশ্যই আপনি সমাধান করার চেষ্টা করবেন। এরপরে বিশ্বের বিভিন্ন ভৌগোলিক উপনাম, যেহেতু প্রাইমারিটা হচ্ছে সাধারণভাবে প্রশ্ন করা হয়, অবশ্যই আপনাকে এই যে ভৌগোলিক উপনামগুলো মুখস্থ রাখতে হবে। ওকে, প্রয়োজনে আপনি আপনার পড়ার টেবিলে, আপনি সাইটে এগুলো লিখে রাখতে পারেন এবং বারবার প্রতিদিন রিভাইজ দিতে পারেন। এরপরে যে বিষয়টা থাকবে বিখ্যাত স্থান, শহর এবং দ্বীপ। বিখ্যাত স্থান, শহর এবং দ্বীপ, এটা কিন্তু মোটামুটি চলে আসে। প্রশ্নগুলো দেখেছেন, সাধারণ প্রশ্নগুলো কিন্তু আন্তর্জাতিক বিষয়গুলো থেকে এগুলো থেকে আসে। ওকে, সুতরাং আপনি বিভিন্ন স্থান, শহর এবং দ্বীপ সম্পর্কে অবশ্যই খাতায় নোট করে রাখবেন এবং গুরুত্বপূর্ণ সংস্থা এবং সদর দপ্তর, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে মোটামুটি প্রাইমারিতে প্রশ্ন চলেই আসে। সুতরাং গুরুত্বপূর্ণ সংস্থা এবং সদর দপ্তর সম্পর্কে অবশ্যই আপনি ভালো ধারণা রাখবেন। ওকে, এরপরে বিভিন্ন প্রণালী কিন্তু আপনার প্রাইমারিতে প্রচুর পরিমাণ আসে। আপনি প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন যদি খেয়াল করেন অবশ্যই দেখবেন যে বিভিন্ন ধরনের যে প্রণালীগুলো আছে এবং যেগুলো গুরুত্বপূর্ণ প্রণালী সেইখান থেকে কিন্তু প্রশ্নগুলো চলে আসে। সুতরাং আপনি বিশ্বের যে একটা মানচিত্র আছে সেই মানচিত্র ধরে ধরে যদি প্রণালীগুলো মুখস্থ করেন আপনি কিন্তু ভুলবেন না, আপনার মধ্যে কনফিউশন থাকবে না, আপনি কিন্তু ভালো পারবেন। ওকে, এরপরে যে আমি রেখেছি সাম্প্রতিক যুদ্ধ, সংঘাত, সম্মেলন, পরিবেশ ইস্যু। মূলত হচ্ছে যে আন্তর্জাতিকভাবে যে সাম্প্রতিক প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো যদি আপনি ভালো করে অ্যানালাইসিস করে পড়তে পারেন এবং আপনি যদি নিজেকে আপডেট রাখতে পারেন, অবশ্যই আপনি কিন্তু মোটামুটি সাম্প্রতিক প্রশ্নগুলো ভালো অ্যান্সার করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, যেহেতু আন্তর্জাতিক বিষয়াবলী থেকে মাত্র 4 থেকে 5টা প্রশ্ন আসে, এই 4টা 5টা প্রশ্ন কিন্তু মোটামুটি দশম থেকে 46তম বিসিএস পর্যন্ত যে প্রশ্নগুলো আছে এবং এর সাথে প্রাইমারি এবং শিক্ষক নিবন্ধনের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো অবশ্যই আপনাকে ব্যাখ্যা সহ করতে হবে। তার সাথে সকল চাকরি পরীক্ষার যে জব সলিউশনটা আছে সেই জব সলিউশনটা আপনাকে ব্যাখ্যা সহকারে বুঝে বুঝে পড়তে হবে। এরপরে আমরা বিজ্ঞান সম্পর্কে জানবো। বিজ্ঞান সম্পর্কে কিন্তু আপনাকে একটা অথবা দুইটা প্রশ্ন করা হয়, সুতরাং বিজ্ঞান সম্পর্কে আপনাকে কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট অধ্যায় সেই ইম্পর্টেন্ট অধ্যায় সম্পর্কে ধারণা রাখতে হবে। তাহলে চলুন কোন অধ্যায়গুলো বিজ্ঞানের জন্য গুরুত্বপূর্ণ আমরা দেখে আসি। প্রথমে আমি লিখে রেখেছি মানবদেহ। মানবদেহ সম্পর্কে আপনাকে অবশ্যই বিস্তারিত জানতে হবে, কারণ মানবদেহ সম্পর্কে কিন্তু বেশি বেশি করে প্রশ্ন করা হয়। যে কয়েকটা প্রশ্ন করা হয়েছে আমি প্রিভিয়াস প্রশ্নগুলো দেখেছি, সেখান থেকে কিন্তু মানবদেহ থেকেই বেশিরভাগ প্রশ্ন করা হয়েছে। এরপরে আমি লিখে রেখেছি খাদ্য, পুষ্টি ও বিভিন্ন ধরনের রোগ বিষয়ে যে অধ্যায়টা আছে এই বিষয়ে আপনাকে ক্লিয়ার ধারণা রাখতে হবে। তারপরে আমি লিখে রেখেছি বিভিন্ন ধরনের কালচার সম্পর্কে আপনাকে অবশ্যই ধারণা রাখতে হবে, কারণ এটা ছোট্টখাটো প্রশ্ন আসে, সেখানে কিন্তু আপনাকে অবশ্যই অ্যাকুরেট অ্যান্সার করতে হবে। এরপরে আমি লিখে রেখেছি বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল সম্পর্কে কিন্তু আপনাকে একটু বিস্তারিত আলোচনা করে পড়তে হবে, কারণ বায়ুমণ্ডল সম্পর্কে কিন্তু একটু গভীরভাবে যদি প্রশ্ন করা হয় অবশ্যই আপনাকে কিন্তু সেই প্রশ্নটাকে পারতে হবে। সুতরাং আপনি যে কোনো একটা বই কিনে নিয়ে এসে সেখানে কিন্তু বায়ুমণ্ডল সহ যতগুলো অধ্যায় আমি দেখিয়েছি সেগুলো একটু মনোযোগ সহকারে বিস্তারিত পড়ার চেষ্টা করবেন। এরপর আমি লিখে রেখেছি বিভিন্ন ধরনের যন্ত্র। বিভিন্ন ধরনের যন্ত্র সম্পর্কে যদি আপনি পড়তে পারেন তাহলে ভালো, আর না পারলেও সমস্যা নেই, কারণ বিভিন্ন ধরনের যন্ত্র এই অধ্যায়টা হচ্ছে আপনাদের জন্য একটু লেস ইম্পর্টেন্ট। এরপরে আমি লিখে রেখেছি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা বিজ্ঞানের জন্য সেটা হলো বিসিএস সহ সকল চাকরি পরীক্ষার যে প্রিভিয়াস প্রশ্নগুলো আছে সেই প্রিভিয়াস প্রশ্নগুলো যদি আপনি ব্যাখ্যা সহ মনোযোগ সহকারে খাতায় নোট করে সমাধান করতে পারেন তাহলে অবশ্যই আপনি প্রাইমারি শিক্ষক পরীক্ষা দেওয়ার সময় উপকৃত হবেন। মূল কথা হচ্ছে যেহেতু বিজ্ঞানে 1 অথবা 2 মার্ক আসে, সুতরাং বিসিএস সহ সকল চাকরি পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো যদি আপনি সঠিকভাবে ব্যাখ্যা সহ সমাধান করতে পারেন অবশ্যই আপনি লাভবান হবেন। এরপরে আমরা দেখব হচ্ছে কম্পিউটার সম্পর্কে। কম্পিউটার সম্পর্কে কিন্তু আমাদের একটা অথবা দুইটা প্রশ্ন চলে আসে, সেহেতু কম্পিউটার সম্পর্কে আমরা জাস্ট যে অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ সেই অধ্যায় সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখবো। আমি প্রথমে লিখে রেখেছি কম্পিউটারের হার্ডওয়্যার এবং সফটওয়্যার সম্পর্কে আপনাকে বেসিক জানতে হবে এবং অবশ্যই এই অধ্যায় সম্পর্কে একটু বিস্তারিত পড়বেন এবং প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সঠিকভাবে ব্যাখ্যা সহ সমাধান করার চেষ্টা করবেন। এরপরে আমি লিখে রেখেছি কম্পিউটারের ইনপুট এবং আউটপুট ডিভাইস। এই অধ্যায়টা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আমি দেখেছি প্রিভিয়াস যে কোশ্চেনগুলো ছিল সেখানে কিন্তু কম্পিউটার ইনপুট এবং আউটপুট ডিভাইসগুলোর যে সম্পর্কে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নটাই কিন্তু চলে আসে।
এরপর আমি লিখে রেখেছি ইন্টারনেট। ইন্টারনেট সম্পর্কে যেহেতু আধুনিক যুগ, অবশ্যই ইন্টারনেট সম্পর্কে এই অধ্যায়টা আপনি ভালো করে পড়বেন। এরপরে আমি লিখে রেখেছি কম্পিউটার নেটওয়ার্ক। কম্পিউটার নেটওয়ার্ক সম্পর্কে অবশ্যই আপনি কিছুটা ধারণা নিয়ে যাবেন। সবচেয়ে মূল কথা হচ্ছে যে বিসিএস সহ সকল চাকরি পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আপনি একদম ব্যাখ্যা সহ বুঝে বুঝে পড়বেন এবং খাতায় নোট করে রাখবেন। মূল কথা হচ্ছে যে বিজ্ঞান এবং কম্পিউটারের জন্য আপনাকে খুব বেশি পরিশ্রম করতে হবে না, জাস্ট আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো বিস্তারিত পড়বেন এবং সবচেয়ে বড় কাজ করবেন আপনি বিগত যে প্রশ্নগুলো আছে বিসিএস সহ সকল চাকরি পরীক্ষার ব্যাংক সহ আপনি সেই প্রশ্নগুলো অবশ্যই ব্যাখ্যা সহকারে পড়বেন এবং বুঝে বুঝে পড়বেন। তাহলেই দেখা যাবে যে আপনি এই সাধারণ জ্ঞান পাঠ থেকে ভালো মার্ক ক্যারি করতে পারবেন। মূল কথা হচ্ছে যে আপনি বাংলাদেশ বিষয়বলি থেকে মোটামুটি ভালো সময় দিবেন, তারপরে আন্তর্জাতিক বিষয়বলি, তারপরে বিজ্ঞান এবং কম্পিউটার সম্পর্কে মোটামুটি আমি যতটুকু বললাম এতটুকু যদি আপনি অ্যাপ্লাই করেন অবশ্যই সাধারণ জ্ঞান থেকে 15-র মধ্যে আপনি 12 অথবা 13 মার্ক ক্যারি করতে পারবেন। সুতরাং টেনশন না নিয়ে অবশ্যই আপনি ধীরে সুস্থে প্রিপারেশন নেওয়া শুরু করেন। কবে সার্কুলার দেবে এটা ভেবে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। অবশ্যই সরকার কিন্তু সঠিক সময় সার্কুলার দেবে, জাস্ট আপনার প্রয়োজন হচ্ছে সঠিকভাবে নিজেকে তৈরি করা। সুতরাং আপনি নিজেকে তৈরি করতে থাকেন, অবশ্যই এইবার আপনার চাকরিটা হবে। অবশ্যই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।